উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে ১৩৯০ জনকে নেওয়া হবে। এখানে সকল জেলা থেকে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক পরীক্ষায় পাশ করে থাকলে আবেদন করা যাবে। ৮টি ক্যাটাগরি রয়েছে এখানে। স্বাস্থ্য কর্মকর্তা পদে ২৯৮ জন লোককে নেওয়া হবে। এসএসসি অথবা অষ্টম শ্রেণী, ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ২০,১০০ টাকা। ইউনিয়ন সুপারভাইজার ২১০ জনকে নেওয়া হবে। এসএসসি সমান ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করা। বেতন ২১,৮০০। অফিস সহকারী ১৪৮ জনকে নেওয়া হবে। এইচএসসি অথবা এসএসসি, অফিস সহকারী হিসেবে দায়িত্ব মোতাবেক কাজ করতে হবে। বেতন ২৩,৫০০। মাঠ পরিদর্শক ১৩৮ জন প্রার্থীকে নেওয়া হবে। এইচএসসি সমান মাঠ পর্যায়ে সকল কার্যক্রম ও মাসিক প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন ২৫,২৫০ টাকা। কমিউনিটি ম্যানেজার ১৬৮ জনকে নেওয়া হবে। এইচএসসি অথবা সমান পরীক্ষায় পাশ করলে আবেদন করা যাবে। বেতন ২৫,২৫০ টাকা। এখানে এ সংক্রান্ত তথ্য রয়েছে। পরিবার পরিকল্পনা পরিদর্শক ১৫০ জনকে নেওয়া হবে। বিএ সমান, বেতন ৩০,৪৫০ টাকা। উপজেলা অফিসার ১২০ জনকে নেওয়া হবে। বেতন ৩৫,৭৫০ টাকা। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি ১৩৯০ জন প্রার্থীকে নেওয়া হবে। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র আর্থ সামাজিক ও স্বাস্থ্যসেবা উন্নয়নের লক্ষ্যে সারা দেশব্যাপী সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে জাতীয় পুষ্টি প্রকল্প, মা ও শিশু স্বাস্থ্য, মাতৃত্বকালীন সেবা, পরিবার পরিকল্পনা, শিশু বিকাশ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র কাজ করতে আগ্রহী প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে।
আগ্রহী প্রার্থী 2 কপি পিপি সাইজ ছবি, মোবাইল নম্বর ও পদের নাম এবং জীবন বৃত্তান্ত সহ আগামী 23/5/2024 ইংরেজি তারিখের মধ্যে দরখাস্ত শুধুমাত্র নিম্নের উল্লেখিত ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে। ইমেইলের ঠিকানা উল্লেখ করা আছে। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় 10 মে 2024 ইংরেজি। তো আপনাদেরকে বলা হয়েছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এর পেছনে কারণ হলো, এত সময় ভিডিও জুড়ে আমরা এই যে সার্কুলারটি সম্পর্কে আলোচনা করেছি, এটি সম্পূর্ণরূপে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিনিয়ত প্রতি সপ্তাহে বিভিন্ন পত্র পত্রিকায় এই সকল ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি অহরহ প্রকাশিত হচ্ছে এবং এগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আপনারা ভুক্তভোগী অনেক মানুষ রয়েছেন যারা এই সকল সার্কুলারে আবেদন করার পরে আমাদের কাছে আসেন এখান থেকে প্রতারিত হওয়ার পরে। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।